আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের আজকে IT গাড়িতে রং হচ্ছে, তো এটা ডেলিভারি হবে রংপুর মিঠাপুকুরে। তো এই ভাইটি যে কিনছে সে আমার পুরাতন কাস্টমার, সে এক বছর হলো আমার একটি গাড়ি চালায়। সে গাড়ি চালার পর এই সিজনে গাড়িটা বিক্রয় করছে। তো একটা মানে ফাজলামি করতে করতে বিক্রয় করার পর গাড়িটি আবার নিতে আসছে, এই জন্য মোটামুটি সিজনের লাস্টের দিকে চলে আসছে। তো এই যে এই ভাই গাড়িটি কিনছে, যাকে দেখতে পাচ্ছেন আপনারা। তো গাড়িটি আমাদের রং হচ্ছে, আর গাড়িটি হলো ছত্রিশ গোলায়। এই যে আমাদের এই ভাই নিচে গাড়িটি, গাড়িটা হলো ছত্রিশ গোলায় এবং উপরে ছাদ সিস্টেম করে নিছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর মডেলের এবং ভাই সময় দিয়ে আস্তে ধীরে গাড়িটি বানায় নিল, যার কারণে আমরাও কাজ খুব সুন্দরভাবে করতে পারছি। আমাদের এই গাড়িতে কয়েকটা জিনিস আপডেট করা হয়েছে, সেটা আমি ভিডিওতে বলবো না, আপনারা ফোন দিয়ে অবশ্যই জেনে নেবেন, কারণ আমাদের ভিডিওগুলো কিন্তু ভাই সবাই দেখে, ঠিক আছে? এই জন্য আমি কিন্তু ভিডিওতে অনেক কিছু বলি না। আর এই গাড়িটা কিন্তু আমরা রাতে ডেলিভারি করে ফেলবো, যেহেতু আর সিজন অনেক অনেক কয়দিন চলে গেছে অলমোস্ট রংপুরের দিকে। ওরা আসে আমার এখানে তিন চার দিন ছিল। এই গাড়িতে ইঞ্জিন হলো চাংচাই ছত্রিশ ইঞ্জিন, ইঞ্জিন ও নিজে নিয়ে আসছে বাসা থেকে কিনে, আমি ইঞ্জিন ফিটিং করে দিচ্ছি ওরা। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের যাদের সরিষার জন্য গাড়ি লাগবে, আগামী সিজনের জন্য যারা প্রস্তুতি নেবেন তারা প্রস্তুতি নিয়ে নেন, এবং এখন থেকে আমরা অর্ডার নিচ্ছি, আমরা নতুন সিজনে অর্ডার নিচ্ছি। আপনারা যদি অর্ডার করতে চান আমাদের এখানে আসে অর্ডার করতে পারেন। এবং এই যে ভুট্টা মারা মেশিনগুলো দেখতে পাচ্ছেন, আমাদের ভুট্টার সিজন চলে আসতেছে সামনে।
Yeah.